হ্যালো মিজান সাহেব, হ্যাঁ আপনি মেইলটা করে রাখেন, আমি কাল সকালে এসে অফিসে দেখব। এখন তো সম্ভব না, আমি একটা প্রোগ্রামে যাচ্ছি।
এই আয়ান,
ওকে রাখছি ভাই।
শোনো শোনো, সর্বনাশ হয়ে গেল তো।
সর্বনাশ? কি সর্বনাশ হয়েছে?
হ্যাঁ, তুমি এমনি অগোছালো ভাবে যাইতেছো, এটা সর্বনাশ না?
মনি, তুমি না পারো, ভয় পেয়েছি তো। এটা কি হলো?
টিপ দিয়ে দিলাম যাতে আমার চান্দের দিকে কারো নজর না পড়ে।
তোমার কপালেও যেন কারো নজর না লাগে, কারণ এই তোমার কপালের গুণই তো আমার মতো একটা হ্যান্ডসাম ছেলেকে পেয়েছো।
খুব না? নো, লাগবো না, লাগবো না কোনো টিপ, লাগুক গা নজর।
আরে
চলো।
আরে কোথায় যাচ্ছ মনি? ও, এই মিজান সাহেবের জন্য না কোনো কিছু করে শান্তি নেই। হ্যালো, আপনাকে তো আমি বললাম না।
এক্সকিউজ মি, আপনি কে?
আয়ানকে গিয়ে বলো বুশরা এসেছে।
ও, আপনি তাইলে সে বুশরা।
সেই বুশরা মানে? What do you mean?
আপনি এখানে?
আবার আপনাকে সারপ্রাইজ করে দিলাম, রাইট? জালাল চাচু বললেন আমি যাতে তোমাকে, সরি, আপনাকে পিক করে নিয়ে যাই, তাই কিছু না জানিয়ে চলে আসলাম।
সারপ্রাইজ এমন লোককে দেওয়া উচিত যে খুশি হবে। আমি অন্তত আপনার এভাবে না বলে চলে আসাতে খুশি হতে পারছি না।
আচ্ছা, সেও কি তুতুলের বিয়াতে যেতেছে?
হ্যাঁ, তুতুল জালাল স্যারকে।
চমৎকার, বাহ। তো এই কথাটা তুমি আমার আগে বললে না তো?
না মনি, আমি আসলে,
By the way, who is she? I mean, আপনি যেতে হলে ওনাকে কেন বলতে হবে?
ও সরি, আপনাদের পরিচয় করিয়ে দেওয়া হয়নি। ও হচ্ছে মনি, আমার ওয়াইফ। আর মনি, উনি হচ্ছে বুশরা, আমার।
জানি, নাম শুনেই চিনতে পারছি। অফিসে জয়েন করার পর থেকেই তো শুনতেছি একই নাম, বুশরা বুশরা বুশরা।
তাই নাকি? আমাকে নিয়ে আপনাদের মধ্যে কথা হয়? It's my pleasure. Nice to meet you, Moni.
আয়ান, সবাই আসলে ঠিকই বলতো, আমি পাত্তা দিই নাই। আসলে আমি তোমার যোগ্য হইতে পারি না, সেটা বন্ধু হিসেবেই হোক বা বউ। যোগ্য হইলে তোমার সব কথা আমি জানতাম আয়ান, যেমন আমার সব কথা তুমি জানো। আর সেটা যখন এতদিনেও হয় নাই, তাইলে আর হইব না।
মণি, আসলে তুমি যা ভাবছো আসলে তা না। মণি, মণি আমার কথা শোনো।
সিলি গার্ল, এসব মান অভিমান নিয়ে পড়ে আছে। আয়ান চলো তো। Sorry, I mean to say চলেন। জাস্ট এ মোমেন্ট, আমার ব্যাগটা।
সরি মণি, তোমার খারাপ লাগবে তাই আমি বুশরার কথা তোমাকে বলতে চাইনি, কিন্তু আমি এমন একটা পরিস্থিতিতে আছি যে তুতুলের বিয়েতে আমাকে যেতেই হবে, রাহেলা আন্টির মুখোমুখি আমাকে হতেই হবে, সেটাও তোমার তদন্তের কাজের জন্যই।
কি ব্যাপার আয়ান, অফ মাইন্ড চলে গেলেন নাকি?
না ঠিক আছে, চলো। সরি, চলে
আপনি কিন্তু আমাকে তুমি করেই বলতে পারেন। I like it.
চলো।
দুনিয়ার সব মানুষই দাওয়াত দিতে পারছে তো, শুধু আমার বেলাতে ওর যত রাগ, অথচ ওর বিপদের সময় আমি কি না করছি আমি বুঝতাম না। হঠাৎ করে আমার কাছের মানুষগুলো আমার কেন পর করে দিল।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।